আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। যে সকল ব্যক্তি এই বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে, সেই সব মহান ব্যক্তিদের আমি অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমারই একটি লেখা গান আমি পরিবেশন করছি। বাংলা বাংলা বাংলা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, আমি এই ভাষাতেই কথা বলি। বাংলা বাংলা বাংলা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, আমি এই ভাষাতেই কথা বলি। প্রয়োজনে বলি ইংলিশ, গুজরাট, মারাঠি, বাংলাকে বাদ দিয়ে আমি চাই না গো ইংলিশ। বাংলা বাংলা বাংলা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, আমি এই ভাষাতেই কথা বলি। এ যে আমার মাতৃভাষা, এ যে আমার মাতৃভাষা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, এ ভাষা কেমন করে ভুলি। বাংলা বাংলা বাংলা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, আমি এই ভাষাতেই কথা বলি। এই ভাষাতেই লিখে কবি পেয়েছে কত সম্মান, মাটির সুরে গান গেয়ে বাউল ভরিয়েছে কত মানুষের প্রাণ। এই ভাষাতেই লিখে কবি পেয়েছে কত সম্মান, মাটির সুরে গান গেয়ে বাউল ভরিয়েছে কত মানুষের প্রাণ। এ যে আমার মাতৃভাষা, আমি যে বাঙালি, এই মাটিতেই জন্ম নিয়ে ধন্য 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 হয়েছি আমি, ধন্য হয়েছি আমি। বাংলা বাংলা বাংলা, আমি যে বাঙালি, বাংলা আমার মোদের ভাষা, আমি এই ভাষাতেই কথা বলি।